আমার একটা অনুষ্ঠান আপনাদের কাছে খুব পপুলার, দিন শুরু করুন অনিমেষ শাস্ত্রীর সাথে। তো অনুষ্ঠানটা আপনারা সবাই দেখছেন এবং করছেন, আপনাদের মঙ্গলও হয়, ভালো হয়। রবিবার দিন সকালে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, নিজে হাতে কোনো খাবার, যে কোনো খাবার, এঁঠো না হলেই হলো, যেটা আপনিও খান। মনে করুন বাড়িতে বাসি রুটি বা ভাত বা সবজি বা কিছু আপনি খান না, সেটা আপনি দেবেন না। বিস্কিট দিন, ভালো খাবার। আপনি যদি কালো কুকুর পান তো খুব ভালো, তা নাহলে কুকুরদের উদ্দেশ্যে দিন। দিন এটি কাগজের ওপরে রাখবেন বা কোনো ছোট কোনো ইউজ অ্যান্ড থ্রো পাত্র তার উপরে রেখে দিয়ে আসুন। দেখবেন আপনি যে মনস্কামনা করবেন, কন্টিনিউ করুন না, এটা কন্টিনিউ করুন, ছ মাস করুন, এক বছর করুন, তিন বছর করুন, খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আবলা কোনো প্রাণীকে আপনি খাওয়াচ্ছেন।